বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 1114 পুরো গাড়ি যারা আপনারা খুঁজতেছেন, তারা আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট পাবেন। 19-এর মডেল, 19-এর registration, papers complete, cabin fresh condition আছে, বডি স্টিল বডি, ছয়টি চাকা আপনারা ফ্রেশ কন্ডিশন পাবেন। যারা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বডি স্টিল বডি, ছয়টি চাকা আপনার ফ্রেশ কন্ডিশন। গাড়িটির দাম 14 লক্ষ টাকা দাম রাখা আছে। যারা আপনারা ক্রয় করতে চান এই গাড়িটি ক্রয় করতে পারেন। 14 লক্ষ টাকা হলে গাড়িটি ক্রয় করতে পারবেন। গাড়িটি কোনো কাজ নেই, রানিং গাড়ি। আপনারা 1114 পুরো যারা খুঁজতেছেন তারা আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে বুঝতে পারবেন যে গাড়িটির কন্ডিশন কীরকম আছে।